আসসালামু আলাইকুম। আমার কেন জানি মনে হয় শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, তাকে বাংলাদেশে ফিরতেই হবে। কারণ তার বাবা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির মুক্তির অধিনায়ক সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা তছনছ হয়ে যাবে কিছু উগ্র ইসলামিস্টদের দ্বারা, এটা হতে পারে না। এটা অন্তত সে অন্তত শেখ হাসিনা বেঁচে থাকতে এটা হতে পারে না, তিনি এটা হতে দিতে পারেন না। বিশ্বের একমাত্র রাজনৈতিক ব্যক্তি শেখ হাসিনা, যাকে তার জীবদ্দশায়, জীবদ্দশা বলতে এখন তো তিনি বেঁচে আছেন, উনিশ বার এই স্বাধীনতা বিরোধীরা তাকে হত্যা চেষ্টা চালিয়েছে। বাংলাদেশ তো নয়ই, বিশ্বের ইতিহাসে কোনো রাজনীতিবিদের উপর এতবার আক্রমণ হয়নি। সর্বশেষ আক্রমণ হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চার সালের, সেই কথা আমরা ভুলে যাই। দুই হাজার চার সালেই তো স্বাধীনতা বিরোধীরা চেয়েছিল পুরা আওয়ামী লীগকে ধ্বংস করে দিতে, শেখ হাসিনাকে ধ্বংস মানে পুরো আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দিতে। সেই গোষ্ঠীটি কি ভাবছেন এই বিশ একুশ বছরে ভুলে গেছে? ভুলেনি। যতদিন শেখ হাসিনা বেঁচে থাকবে ততদিন এই স্বাধীনতা বিরোধী গোষ্ঠীগুলি শেখ হাসিনাকে হত্যার চেষ্টা চালিয়ে যাবে। এটা নিয়ে শেখ হাসিনা ভীতু না। যারা ভাবছেন শেখ হাসিনা ভয়ে দেশে ঢুকছে না, তারা আকাশে আছে। তারা সেরা কাঁথায় কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে। শেখ হাসিনা হুম না ফেরার মতো নেত্রী না। তাকে যতদূর জানি, তা তাকে দূর থেকেই যতটুকু দেখেছি, যে দৃঢ়চেতা, যে মনোবল, আপনারা দেখেন তো সে যতগুলি কথা বলেছে আজ পর্যন্ত পাঁচই আগস্টের পরে অনলাইনে, তার মধ্যে কোনো ভীরুতার কোনো কাঁপা কণ্ঠ শুনেছেন? তার মধ্যে কোনো ভয় দেখেছেন? I don't think so.
কাজেই আমি জানি না কিভাবে শেখ হাসিনা ফিরবে, তবে আমার মন বলছে এই দেশের মানুষকে মুক্ত করতে, এ দেশের স্বাধীনতাকামী স্বাধীনতা পক্ষের শক্তিকে, এই দেশের ইতিহাসকে, বঙ্গবন্ধুর ইতিহাসকে বাঁচিয়ে রাখতে শেখ হাসিনা অবশ্যই দেবদূতের মতো আবির্ভূত হবে এই বাংলার মাটিতে। আমি সেটা আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি। কিভাবে ফিরবে, দেশীয় আন্তর্জাতিক কি থাকবে না থাকবে সেটা আমার দেখার বিষয় না, বাট আমার মন কেন জানি বলছে শেখ হাসিনা ফিরবে। তাকে।